আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ভাষণ দেব বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স এবং বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স নিয়ে। ভারতের আহমেদাবাদে ব্রিটেনের রাজধানী লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 12 জুন বিকালের দিকে প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেছেন, আহমেদাবাদে 242 জন যাত্রী বহনকারী এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার দুর্ঘটনার খবরে আমরা মর্মাহত। এই মর্মান্তিক ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। ভারতের শিল্পগোষ্ঠী টাটা জানিয়েছে যে যারা ভারতের বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে 1 কোটি টাকা করে দেওয়া হবে। আমি এই ঘটনার সাধুবাদ জানাই এবং বিশ্বের রাজনীতির মধ্যে কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেজন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত উজাইর আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াস আলাইহিস সালাম, হযরত জুলকিফল আলাইহিস সালাম, হযরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বাংলাদেশে এবং সারা বিশ্বে India, Nepal, Bhutan, Pakistan, Afghanistan, America, Britain, Russia, Canada, Australia, New Zealand, Papua New Guinea, Haiti তে কীভাবে মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে না মারা যায় এবং বজ্রপাতে না মারা যায় এবং পানিতে ডুবে মানুষ যাতে না মারা যায়, সেজন্য আমরা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাব এবং বিশ্বের কোনো দেশে যাতে যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা না হয়, নিউক্লিয়ার ওয়েপন্স না ব্যবহার করা হয়, সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে এবং বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। কম্বোডিয়াতে এবং কলম্বিয়াতে কীভাবে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি সেই জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।